আসসালামু আলাইকুম। দাঁতের ব্যথা এমন এক সমস্যা যা হঠাৎ করেই শুরু হতে পারে এবং আমাদের স্বাভাবিক কাজকর্ম বিঘ্নিত করে। তাই আজকের ভিডিওতে আমরা হঠাৎ দাঁত ব্যথার দ্রুত সমাধান নিয়ে আলোচনা করব। ঘরোয়া উপায় থেকে শুরু করে ডেন্টিস্টের প্রয়োজনীয় পরামর্শও থাকবে। চলুন শুরু করা যাক। দাঁত ব্যথা সাধারণত কয়েকটি কারণে হতে পারে, যেমন ক্যাভিটি বা দাঁতের ক্ষয়, দাঁতের এনামেল নষ্ট হয়ে ব্যথা শুরু হয়। মাড়ির ইনফেকশন, দাঁতের মাড়ি ফুলে গেলে বা পুঁজ জমলে ব্যথা হতে পারে। আক্কেল দাঁত, আক্কেল দাঁত ওঠার সময় অনেকের ব্যথা অনুভূত হয়। দাঁতের ফাটল, দাঁত ফেটে গেলে বা চিপস হলে ব্যথা হতে পারে। ফাঁকে খাবার আটকে যাওয়া, দাঁতের ফাঁকে খাবার আটকে গিয়ে স্নায়ুতে চাপ পড়ে ব্যথা হয়। কিভাবে কারণ বুঝবেন? যদি চিবানোর সময় ব্যথা হয় তবে ক্যাভিটি বা ফাটল। যদি মাড়ি ফুলে যায় তবে এটি ইনফেকশনের লক্ষণ। হালকা ঠান্ডা বা গরম খাবারে যদি ব্যথা লাগে তবে দাঁতের সংবেদনশীলতা। প্রথমেই এক গ্লাস গরম পানিতে আধা চা চামচ লবণ মিশিয়ে কুলকুচি করুন। লবণ পানি জীবাণু ধ্বংস করে এবং মাড়ির ফোলা কমায়। দিনে অন্তত তিনবার এটি করলে আরাম পাবেন। দাঁতের ব্যথা কমানোর আরেকটি কার্যকর উপায় হল বরফ। একটি পরিষ্কার কাপড়ে বরফ নিয়ে চোয়ালের বাইরের দিকে চেপে ধরুন। বরফ স্নায়ুর সংবেদনশীলতা কমিয়ে দেয় এবং ব্যথা প্রশমিত করে। তবে এটি দশ থেকে পনেরো মিনিটের বেশি করবেন না। লবঙ্গের তেল খুবই কার্যকর। এক টুকরো তুলায় কয়েক ফোঁটা লবঙ্গ তেল মিশিয়ে দাঁতে লাগান। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং অ্যানালজেসিক। লবঙ্গ না থাকলে সরাসরি একটি লবঙ্গ চিবিয়ে নিন। হলুদে রয়েছে কারকিউমিন, যা অ্যান্টি ইনফ্ল্যামেটরি। সামান্য হলুদ গুঁড়া এবং পানি মিশিয়ে পেস্ট তৈরি করুন এবং ব্যথার স্থানে লাগান। এটি দ্রুত কাজ করে। ব্যথা কমাতে গরম টি ব্যাগও ব্যবহার করতে পারেন। একটি ভেজা টি ব্যাগ ঠান্ডা করে ব্যথার স্থানে চেপে ধরুন। চায়ে থাকা ট্যানিন ব্যথা এবং ফোলা কমাতে সাহায্য করে। যদি আপনার কাছে হাইড্রোজেন পারক্সাইড থাকে তবে এটি পানির সঙ্গে মিশিয়ে কুলকুচি করুন। এটি ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং মাড়ির ইনফেকশন কমায়। তবে সাবধান, এটি একদমই গিলে ফেলবেন না। পেঁয়াজ এবং রসুন প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল। একটি পেঁয়াজ বা রসুন থেতো করে ব্যথার স্থানে লাগান বা চিবান। এটি ব্যথা কমাতে দারুণ কার্যকর। ঘরোয়া উপায় কাজ না করলে দ্রুত ডেন্টিস্টের শরণাপন্ন হন।
নিচের লক্ষণগুলো থাকলে ডাক্তারের কাছে যাওয়া জরুরি। যদি ব্যথার সঙ্গে মাড়ি বা চোয়াল ফুলে যায়, যদি মুখে পুঁজ জমে, যদি ব্যথা দীর্ঘস্থায়ী হয় দুই তিন দিনের বেশি, যদি জ্বর অনুভব করেন। দাঁতের এক্স রে করে সমস্যার মূল কারণ বের করবেন। ইনফেকশন হলে অ্যান্টিবায়োটিক দেবেন। ক্যাভিটি বা দাঁতের ক্ষয়ে ফিলিং করবেন। দাঁত ব্যথা থেকে বাঁচার জন্য নিয়মিত দাঁতের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। কিছু কার্যকর টিপস: প্রতিদিন সকালে এবং রাতে দাঁত ব্রাশ করুন। ফ্লস ব্যবহার করুন যাতে দাঁতের ফাঁকে খাবার আটকে না থাকে। চিনি বা মিষ্টি খাবার কম খান। গরম বা ঠান্ডা খাবার একসঙ্গে খাবেন না। বছরে অন্তত একবার ডেন্টিস্টের কাছে গিয়ে দাঁত পরীক্ষা করান। দাঁতের মাড়ি সুস্থ রাখতে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান। আশা করি হঠাৎ দাঁত ব্যথা হলে কিভাবে সামাল দিতে হয় তা আজকের ভিডিও দেখে বুঝতে পেরেছেন। ঘরোয়া সমাধানগুলো সহজ এবং কার্যকর। যদি ভিডিওটি উপকারী মনে হয় তবে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।